একটি রাত একটি লাইভ সাক্ষাৎকার আর ওই রাতেই যেন পাল্টে গেল পঞ্চাশ বছরের নিরবতার অধ্যায় মেজর শরীফুল হক তালিম মুক্তিযুদ্ধের এক সাহসী যোদ্ধা এবং উনিশশো সালের ঐতিহাসিক সামরিক অভ্যুত্থানের অন্যতম প্রধান চরিত্র দীর্ঘ অজ্ঞাতবাস শেষে প্রকাশ্যে এলেন ইউটিউবে সাংবাদিক ইলিয়াস হোসাইনের বিশেষ লাইভ শোতে যার শিরোনাম ছিল বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীরুত্তম ইলিয়াস হোসাইন তাকে পরিচয় করে দেন জাতির সূর্য সন্তান হিসেবে কিন্তু এই লাইভ শুধু সাক্ষাৎকার নয় এটি যেন পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের ঘটনা প্রবাহ নিয়ে নতুন এক ইতিহাস উন্মোচন ডালিম শোনালেন তার জীবন কাহিনী মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা এবং সেই সময়ের রাজনৈতিক ষড়যন্ত্রের গভীর রহস্য সাক্ষাৎকারটি রাতারাতি ভাইরাল হয়ে যায় লাইভ চলাকালে একসঙ্গে দেখেন প্রায় আট লাখ মানুষ যা বাংলা ইউটিউব একটি চলমান প্রক্রিয়া এবং এর সম্পূর্ণ সফলতার জন্য আরও সময় প্রয়োজন তিনি নতুন প্রজন্মের সংগ্রামী চেতনায় জানিয়ে ভবিষ্যতের আশারবাণী শোনান মেজর দালিমের সাক্ষাৎকারে তিনি বলেন পনেরোই আগস্টের ঘটনা কোনো হঠাৎ ঘটে যাওয়া বিষয় ছিল না এটা মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া কিছু ঘটনার ধারাবাহিক ফল তিনি জানান তখন শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব নিয়ে অনেকের মধ্যে অসন্তোষ ছিল কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে এটাকে আমাদের ইন্টারেস্ট হচ্ছে যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করবো নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো টু ইস্টাবলিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন ক্যালকাটা ডালিমের দাবি মুজিব মারা যাননি বরং সেনা অভ্যুত্থানের অংশ হিসেবে তিনি নিহত হয়েছেন সেই সময় মানুষ এ ঘটনার পর যে উল্লাস প্রকাশ করে এতে বোঝা যায় অভ্যুত্থানের প্রতি তাদের সমর্থন ছিল মুজিব তো মারা যায় না মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানের ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষ এছাড়া ডালিম বাংলাদেশের মুক্তিযুদ্ধের হতাহের সংখ্যারিও তুলে ধরেন তথ্য তিনি বলেন মুক্তিযুদ্ধে তিরিশ লাখ নয় এক সাক্ষাৎকারে শেখ মুজিবের ভুলেই নাকি প্রতিস্থাপিত হয়েছিল এই হতাহতের সংখ্যা যা দেশে বিদেশে জন্ম দিয়েছে তুমুল সমালোচনার ডেভিড ক্রস্ট আছে মুজিবের নাম তখন দিয়ে ক্ষয়পতি তখন তিনটে মুনি বত ক্ষয়পতি কত হয়ে যাবে সবপত্র লক্ষ তিন লক্ষ তিন লক্ষরে তারপরে সিরেজ পরে আমাকে বলতেন যে আমি কোনদিন ভাবতে পারি পারিনি যে মুজিব ইংরাজিতে ডেভিড কথা বলবেন

ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো ত্রি মিলিয়ান ওই তিন মিনিট কল থেকে পাশাপাশি তিনি তার স্ত্রীকে নিয়েও তুলে ধরেছেন নানান তথ্য এবং সময়ে তার স্ত্রীকে রেখে হয়নি পাসপোর্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও করতে হয়নি কোনো চিকিৎসা উনি উনি নিয়ে উনি নাই না আচ্ছা এবং উনি মারা গেলেন বছর সালে মারা কিওদা জুলাই বিপ্লবের প্রতি সমর্থন জানিয়ে বলেন বিপ্লব দিনে শেষ হয় না বর্তমান প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছে তা সাহসী তবে সম্পূর্ণ বিজয়ের জন্য আরো সময় লাগবে দালিম জানান তিনি তার অভিজ্ঞতা দিয়ে এই বিপ্লবীদের পাশে থাকতে প্রস্তুত তোমাদেরকে ঘুমিয়ে পড়লে চলবে না সাজা থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামের সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ কঠিন তথ্য নিয়ে দাঁড়াতে হবে এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার পব্যায়ে আমরা পায়ে চলে গিয়ে সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি দ্বারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছে এই অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের বা অন্য তাদের প্রখ্যাত কবির লেখা জাতীয় সংগীত হতে পারত এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দেয় এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির চাপে চাপিয়ে দেওয়া হলো জাতিস পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আর দ্বিতীয়টা বলে আমার মনে আমি মনে করি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত লাইভ সাক্ষাৎকারটি সতেরো ঘন্টায় দেখেছেন ৬৫ লাখেরও বেশি মানুষ আর মন্তব্য করেছেন আটত্রিশ হাজারেরও বেশি অনেক দর্শক ডালিমকে আখ্যায়িত করেছেন জাতীয় বীর হিসেবে কেউ বলেছেন আমার বাবার বলা ইতিহাসের সাথে ডালিমের কথা মিলে যায় আবার কেউ বলেছেন আজ বুঝলাম আমাদের ইতিহাসের অনেক অজানা দিক রয়েছে আমার দেশবাসীর প্রতি এবং বিশেষভাবে তরুণ প্রজন্মের প্রতি আমার শেষ বক্তব্য যে আমাদের অভিজ্ঞতা থেকে যদি তাদের এগিয়ে নেওয়া নাওয়ার স্বার্থে তাদের লক্ষ্য অর্জনের লক্ষ্যে কোনো কিছু অবদান আমরা রাখতে পারি তারা মনে করেন তাহলে আমরা ঠিক এই সাক্ষাৎকার শুধু একজন প্রাক্তন সেনা কর্মকর্তার কথা নয় এটি মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ের ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল মেজর ডালিমের প্রকাশ্য উপস্থিতি ইতিহাসের অজানা অধ্যায় নিয়ে নতুন আলোচনার সুযোগ তৈরি করেছে